সরকারি চাকরিতে কোটা প্রশ্নের সমাধান আদালতেই হতে হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সুরাহা না হয় ততক্ষণ সরকারের কিছুই করার নেই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বিকেলে গণভবনে চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে এই কথা জানান প্রধানমন্ত্রী। তিনি বলেন, আন্দোলনকারীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো বাধা দেওয়া হয়নি, তবে আন্দোলনের নামে ধ্বংসাত্মক কাজ করলে আইন তার নিজস্ব গতিতে চলবে বলেও উল্লেখ করেন তিনি। বলেন, আদালত থেকে সমাধান না এলে রাজপথে আন্দোলন করে কোনো সমাধান হবে না। প্রধানমন্ত্রী আরও বলেন, সংবিধানে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। মুক্তিযোদ্ধার নাতিরা কোটা না পেলে রাজাকারের নাতিরা কোটা পাবে কিনা সেই প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। প্রশ্ন ফাঁসের সুযোগ নিয়ে কেউ চাকরি পেয়ে থাকলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি। সরকার কঠোর বলেই দুর্নীতিবাজদের ধরা সম্ভব হচ্ছে বলেও জানান সরকার প্রধান।
যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই। আর রাজপথে আন্দোলন করে যাচ্ছে, আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে, কেউ কিছু বলছে না। কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে।